আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি হাদিস শরীফের গল্প শুনিয়েই আজকের আলোচনা শুরু করছি। একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মায়ের ঘরে ঢোকার সময় কি তার কাছে অনুমতি চাইব? তিনি বললেন, হ্যাঁ, অনুমতি চাইবে। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আমার মায়ের ঘরেই একসঙ্গে বসবাস করি, তবুও অনুমতি না নিয়ে তুমি ঘরে প্রবেশ করবে না। তুমি কি তোমার মাকে বিবস্ত্র অবস্থায় দেখতে পছন্দ করো? সে বলল, অবশ্যই না। তিনি বললেন, এজন্য অনুমতি নিয়েই ভিতরে প্রবেশ করা আবশ্যক। অনেক সময় দেখা যায় আমরা অনুমতি না নিয়েই অন্যের ঘরে প্রবেশ করি, ফলশ্রুতিতে প্রবেশকারী এবং ঘরে অবস্থানকারী দুজনেই লজ্জার শিকার হই। ঘরে প্রবেশের আগে অনুমতি নেওয়ার ব্যাপারে ইসলাম কঠোরভাবে নির্দেশনা দিয়েছে। এ বিষয়ে পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফে অনেক সতর্কও করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম। হে ঈমানদারগণ, তোমরা অনুমতি না নিয়ে এবং তাদেরকে সালাম না দিয়ে অন্যের ঘরে প্রবেশ করো না, এটাই তোমাদের জন্য উত্তম হবে। বিধানটি যে সভ্যতা ও শান্তির এক বড় অনুষঙ্গ তা সাধারণ বুদ্ধিতেও বোঝা যায়। এই আয়াতে কারিমা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কারো ঘরে প্রবেশের পূর্বে দুটি কাজ করার বিধান স্পষ্ট করে দিয়েছেন। প্রথমত, কারো ঘরে প্রবেশের পূর্বে অবশ্যই তার কাছে অনুমতি প্রার্থনা করতে হবে, আর দ্বিতীয়ত, ঘরে প্রবেশের পূর্বে সেই ঘরের অধিবাসীদেরকে সালাম দিতে হবে। অনুমতি ছাড়া কারো বাড়িতে বা ব্যক্তিগত কক্ষে প্রবেশ হতে পারে পর্দা নষ্টের কারণ কিংবা বিরক্তি ও কষ্টের কারণ। তাই অন্যের ঘরে বা কক্ষে প্রবেশের জন্য অনুমতি নিতে হবে। বিনা অনুমতিতে প্রবেশ করা নাজায়েজ এবং সাধারণ ভদ্রতা ও সুরুচিরও পরিপন্থী। সেদিন বুখারী শরীফের একটি হাদিস চোখে পড়ল। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরায় উকি দিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চিরুনি জাতীয় একটি জিনিস ছিল। তিনি বললেন, লাউ আ'লামু আন্নাকা তানজুরু লা তাআনতু বিহি ফি আইনিকা ইন্নামা জুইলাল ইস্তিযানু মিন আজলিল বাসার। আমি যদি জানতাম তুমি দৃষ্টি ফেলবে, তবে এটা দিয়ে তোমার চোখে খোঁচা মারতাম। অনুমতি চাওয়ার বিধান তো দৃষ্টির কারণেই, অর্থাৎ যাতে অনাকাঙ্ক্ষিত কোনো কিছুর উপর দৃষ্টি না পড়ে। এই হাদিস শরীফটির দিকে খেয়াল করলে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই রাগান্বিত হয়ে গিয়েছেন অনুমতি ব্যতীত ওনার ঘরে উকি দেওয়ার কারণে। আরেকটি হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন। কালাদা ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার সাফওয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কিছু খাবার দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, কিন্তু অনুমতি না নিয়ে এবং সালাম না দিয়েই ভিতরে প্রবেশ করলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি বের হয়ে যাও, সালাম দাও, অতঃপর এভাবে বলো, আমি কি প্রবেশ করব? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের পরিপ্রেক্ষিতে কারো ঘরে প্রবেশের পূর্বে আমরা এভাবে বলতে পারি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কি প্রবেশ করতে পারি? সাম্রাজ্যবাদী ও উপনিবেশিক শক্তিগুলো আমাদেরকে ভদ্রতা ও সৌজন্য শিক্ষা দিয়েছে এভাবে, May I come in sir? এই শিক্ষা দেওয়ার অনেক আগেই, এখন থেকে প্রায় 1450 বছর আগেই ভদ্রতা সভ্যতার এই অনন্য চর্চাগুলো দ্বীন ইসলাম আমাদেরকে শিখিয়েছে। সেই সাথে আমাদের মুসলিমদের দৈনন্দিন জীবনকেও করেছে সমৃদ্ধ। ইসলাম এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, পৃথিবীতে বিদ্যমান অন্য সব মানব রচিত ব্যবস্থার তুলনায় যেটি সর্বশ্রেষ্ঠ ও সর্বোত্তম। সুবহানাল্লাহ। পরিশেষে কারো ঘরে প্রবেশের পূর্বে পাঠ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটা শুনিয়েই আজকের মতো বিদায় নিব ইনশাল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। অর্থ, হে আল্লাহ পাক, আমি আপনার নিকট আগমন ও প্রস্থানের জন্য কল্যাণ প্রার্থনা করছি। আপনার নামে আমি প্রবেশ করি ও আপনার নামেই আমি বের হই এবং আপনার উপরই ভরসা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চমৎকার সুন্নতটি পালনের আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।